হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন ভিএফএস থেকে আজকে কতজন ভিসা পেলো। হ্যাঁ, আজকে সত্যি সুখবর রয়েছে, কারণ হচ্ছে আজকে মোটামুটি ভালো পরিমাণ একটা কালেকশনের সংবাদ আমাদের কাছে রয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি আজকে ঢাকা এবং হচ্ছে সিলেট থেকে মোটামুটি ভালো পরিমাণ হচ্ছে ভিসা পাসপোর্ট কালেকশন হয়েছে এবং তারা ভিসাও দিয়েছে। তো সেই বিষয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব এবং চট্টগ্রাম ভিএফএস থেকেও মোটামুটি ভালো পরিমাণে কালেকশন হয়েছে, সে সকল আপডেট আজকে ভিডিও থাকবে। আজকে কতজন ভিসা পেলো, কতজনের ভিসা বাতিল করে দেওয়া হলো, সে সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। এবং vfs global থেকে বর্তমানে কারা সবচেয়ে বেশি পরিমাণ ভিসা পাচ্ছে এবং যাদের পাসপোর্টগুলো এখনও জমা আছে তারা কবে ভিসা পেতে পারে বা কোন মাসে পাসপোর্ট জমা দানকারীরা কোন মাসে ভিসা পাবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে খুঁটিনাটি আলোচনা করা হবে। তাই সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের উপকার আসবে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে অনেক সুখবর রয়েছে, কারণ আজকে আমরা ঢাকা থেকে অনেক পরিমাণ কালেকশন এবং ভিসা হওয়ার সংবাদ পেয়েছি এবং হচ্ছে সিলেট থেকেও অনেক পরিমাণ ভিসা হওয়ার সংবাদ পেয়েছি। তো আজকে সবচেয়ে কম যেখান থেকে হয়েছে সেখান থেকে শুরু করব। আজকে আমরা প্রথমে চট্টগ্রাম vfs global আপডেটটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো আজকে চট্টগ্রাম vfs global থেকে আমরা টোটালি হচ্ছে বাইশ থেকে পঁচিশ জনের একটা পাসপোর্ট কালেকশনের সংবাদ পেয়েছি, যেটা হচ্ছে যার মধ্যে হচ্ছে ফ্যামিলি ভিসাও ইনক্লুডেড আছে। যতটুকু জানতে পেরেছি আজকে ফ্যামিলি ভিসায় চট্টগ্রাম ভিএফএস থেকে নয় জন পাসপোর্ট কালেকশন করেছে, যার মধ্যে হচ্ছে আজকে চট্টগ্রাম ভিএফএস থেকেই টোটাল সাতজন হচ্ছে ফ্যামিলি ভিসায় পাসপোর্টে ভিসা পেয়েছে। এছাড়া হচ্ছে জব ভিসার ক্ষেত্রে আজকে চট্টগ্রাম থেকে অনেকেই পাসপোর্ট কালেকশন করেছে। এর মধ্যে আমরা যতটুকু জেনেছি আজকে চট্টগ্রাম ভিএফএস থেকে দুজন স্পন্সর ক্যাটাগরিতে ভিসা পেয়েছে। তো হচ্ছে যে দুজন স্পন্সর ক্যাটাগরিতে ভিসা পেয়েছে তাদের মধ্যে একজনের পাসপোর্ট জমা করা ছিল আগস্ট মাসে এবং একজনের পাসপোর্ট জমা করা ছিল সেপ্টেম্বর মাসে। এবং হচ্ছে ফ্যামিলি ভিসায় যে সাতজন ভিসা পেয়েছে তো এদের মধ্যে আজকে দুইজনের পাসপোর্ট জমা করা ছিল অক্টোবরে, দুজনের নভেম্বরে এবং একজনের হচ্ছে ডিসেম্বর মাসে এবং আর বাকি দুইজনের হচ্ছে সেপ্টেম্বর মাসে পাসপোর্ট জমা করা ছিল। তো ওভারঅল বলা যায় যে ফ্যামিলি ভিসার ক্ষেত্রে সেপ্টেম্বর থেকে শুরু করে ডিসেম্বর মধ্যে অনেকেই হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে মানে হচ্ছে ভিসা পাচ্ছে। তো কোন নির্দিষ্ট কোনো মাস নেই, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস সবাই সবাই ভিসা পাচ্ছে। তো যাই হোক, এই ছিল চট্টগ্রাম vfs global আজকে সর্বশেষ আপডেট। তো আমরা এখন যদি হচ্ছে সিলেট ভিএফএস গ্লোবালের আপডেটটি আপনাদের মাঝে তুলে ধরি, তাহলে হচ্ছে সিলেট vfs global থেকে আজকে টোটালি ভালো পরিমাণে একটা কালেকশনের সংবাদ আমরা পেয়েছি। তো সিলেট vfs global থেকে আমাদের কাছে সর্বশেষ এই হচ্ছে তিনটা পর্যন্ত আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে সিলেট vfs global থেকে আমরা টোটালি হচ্ছে প্রায় সাঁইত্রিশ জনের পাসপোর্ট কালেকশন করার সংবাদ পেয়েছি, যার মধ্যে হচ্ছে আমরা যতটুকু জেনেছি ফ্যামিলি বিষয়ে বারো জন আজকে পাসপোর্ট কালেকশন করেছে চট্টগ্রাম সিলেট vfs global থেকে, যার মধ্যে হচ্ছে আজকে সিলেট vfs global থেকে নয় জন ভিসা পেয়েছে। তো এই নয় জনের মধ্যে আজকে আমরা যতটুকু জেনেছি তিনজনের পাসপোর্ট কালেকশন করা ছিল সেপ্টেম্বর মাসে, তিনজনের অক্টোবর মাসে এবং দুজন হচ্ছে নভেম্বর মাসে এবং একজন ভাই ডিসেম্বর মাসে পাসপোর্ট জমা করেও আজকে ভিসা পেয়েছে।
এটা হচ্ছে সিলেট ভিএফএস গ্লোবালের আজকের এই তিনটা পর্যন্ত আপডেট। এর পরবর্তীতে যদি আপডেটটি আমরা আরও জানতে পারি সেই বিষয়ে আমরা পরবর্তীতে ভিডিও করে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তো এটা ছিল তিনটা পর্যন্ত সর্বশেষ আপডেট। এরপরও হয়তো বা কোনো সংখ্যা বাড়তে পারে, তো বাড়লে সেটা আমরা অবশ্যই জানিয়ে দিব। তো যদি জব ভিসার কথা বলি, আজকে জব ভিসায় মোটামুটি ভালো পরিমাণে একটা কালেকশন হয়েছে, যেটা সংখ্যা প্রায় অ্যাভারেজে কিন্তু বিশ আপ, প্রায় পঁচিশের মতো হবে হবে। তো সেখান থেকে আমরা যতটুকু জেনেছি আজকে স্পন্সর ক্যাটাগরিতে তিনজন ভিসা পেয়েছে এবং এগ্রিকালচারে আজকে হচ্ছে দুজন ভিসা পেয়েছে, টোটালি আজকে পাঁচজন ভিসা পেয়েছে। এটা সংখ্যাটা হয়তো বা কিছুটা বাড়বে, তবে পাঁচজন ভিসা পেয়েছে এই বিষয়ে আমরা কনফার্ম একদম। তো সিলেট থেকে যে পাঁচজন ভিসা পেয়েছে তাদের মধ্যে স্পন্সরে আজকে দুজনের আগস্টে ভিসা হয়েছে এবং একজনের সেপ্টেম্বরে ভিসা হয়েছে, এবং এগ্রিকালচারে দুজনই কিন্তু হচ্ছে সেপ্টেম্বর মাসে পাসপোর্ট জমা করে আজকে ভিসা পেয়েছে। তো বলা যায় যে এখন কিন্তু সেপ্টেম্বর মাসে পাসপোর্ট জমা করে অনেকেই ভালো ভালো ভিসা পাচ্ছে। তো সেপ্টেম্বর মাসে জমাদানকারীদের কারীদের দুশ্চিন্তা প্রায় শেষের পথে, কারণ এখন অনেকেই হচ্ছে সেপ্টেম্বর মাসে জমা করেছিল যাদের, তাদের অনেক ভিসা হচ্ছে বা পাসপোর্টও ফেরত দিচ্ছে। তো যাই হোক, এই ছিল মূলত সিলেট ভিএফএস গ্লোবালের আজকের সর্বশেষ আপডেট। তো এখন হচ্ছে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ঢাকা vfs_global. তো আজকে ঢাকা vfs_global থেকে মোটামুটি ভালো পরিমাণে একটা কালেকশনের সংবাদ কিন্তু আমাদের কাছে রয়েছে, যে বিষয়ে আমরা কথা বল প্রথমেই কথা বলেছিলাম। তো আজকে ঢাকা vfs_global থেকে ফ্যামিলি এবং জব ভিসা মিলিয়ে প্রায় হচ্ছে ছাপ্পান্ন থেকে সাতান্ন জনের একটা কালেকশন হয়েছে, যেখান থেকে আমরা জানতে পেরেছি আজকে ফ্যামিলি ভিসা ঢাকা থেকে বারো জন হচ্ছে ভিসা পেয়েছে। তো আলহামদুলিল্লাহ বলা যায় ভালো পরিমাণে একটা ভিসা রেকর্ড হচ্ছে ঢাকা থেকে আজকে আমরা পেয়েছি। যতটুকু জেনেছিলাম সতেরো থেকে আঠারো জনের মতো কালেকশন হয়েছিল, তো বারো জন ভিসা হয়েছে, এই বিষয়টি কনফার্ম হয়েছে। এছাড়া যদি জব ভিসার কথা বলি, তো আজকে ঢাকা থেকে জব ভিসাও মোটামুটি ভালো পরিমাণে একটা কালেকশন হয়েছে। আজকে ঢাকা থেকে জব ভিসায় হচ্ছে প্রায় চল্লিশ জন থেকে বিয়াল্লিশ জনের মতো একটা কালেকশন হয়েছে, যেখান থেকে আমরা যতটুকু জেনেছি ঢাকা থেকে আজকে জব ভিসায় আর টোটালি হচ্ছে স্পন্সরের সাতজন এবং হচ্ছে এগ্রিকালচার ক্যাটাগরির কথা যদি বলি এগ্রিকালচার চারজন, টোটাল হচ্ছে আজকে প্রায় এগারো জনের মতো ভিসা পেয়েছে ঢাকা থেকে জব ভিসার ক্ষেত্রে। তো ঢাকা থেকে যারা হচ্ছে জব ভিসায় আজকে ভিসা পেয়েছে তাদের স্পন্সর কথা যদি বলি, স্পন্সরে তিনজনের হচ্ছে আগস্ট মাসে, তিনজনের হচ্ছে সেপ্টেম্বর মাসে এবং একজনের অক্টোবর মাসে আজকে পাসপোর্টটি জমা করা ছিল। এবং এগ্রিকালচার কথা যদি বলি তাহলে এগ্রিকালচার আজকে তিনজন হচ্ছে সেপ্টেম্বর এবং একজন হচ্ছে অক্টোবর আগস্ট মাসে পাসপোর্ট জমা করে আজকে ভিসা পেয়েছে। তো এই ছিল জব ভিসার আপডেটের যে হচ্ছে মাস, সেই মাসের তথ্য। তো এছাড়া যদি ফ্যামিলি ভিসার কথা যদি বলি, আজকে ফ্যামিলি ভিসা কোন মাসে কতজন হচ্ছে ভিসা পেয়েছে সেই বিষয়টি আমরা সঠিকভাবে জানি জানতে পারিনি পারিনি বা হচ্ছে তথ্য কালেক্ট করতে পারিনি, সেজন্য আপনাদেরকে বলতে পারবো না। তবে এই বিষয়টি কনফার্ম যে হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই চার মাসের মধ্যেই হচ্ছে ফ্যামিলি ভিসাগুলো আজকে হয়েছে। এর বাহিরে বা হচ্ছে এর আগে কেউ হচ্ছে আজকে ফ্যামিলি ভিসা পায়নি। তো যাই হোক, এই ছিল মূলত আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন ভিএফএস গ্লোবালের আজকের এই তিনটা পর্যন্ত সর্বশেষ আপডেট। এরপরে যদি আপডেট পরিবর্তন হয় বা আমরা আরও এক্সট্রা জানতে পারি সেক্ষেত্রে আমরা পরবর্তী ভিডিও করে সেটা জানিয়ে দিব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করেছি কোন ভিএফএস থেকে কতজন ভিসা পেয়েছে সেই বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য এবং হচ্ছে কতজন ভিসা বাতিল হলো সেই বিষয়টি কিন্তু আমরা উল্লেখ করে দিয়েছি।
এবং কোন মাসে পাসপোর্ট জমা দান করে তারা হচ্ছে ভিসা পেয়েছে সেই বিষয়টি জানিয়েছি। তো যাই হোক, যদি হচ্ছে আপনাদেরকে নর্মালি বলি সেক্ষেত্রে বলা যাবে যে এখন বর্তমান যে সামারে সেটা লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন যে জব ভিসার ক্ষেত্রে আগস্ট সেপ্টেম্বরের পাসপোর্টের হচ্ছে ভিসা বেশি হচ্ছে এবং অক্টোবরে অনেকে পাসপোর্ট ফেরত পাচ্ছে, তবে ভিসা হওয়ার পার্সেন্টেজ খুবই কম। তো এই হচ্ছে জব ভিসার তথ্য। এবং যদি ফ্যামিলি ভিসার কথা যদি বলি তাহলে ফ্যামিলি ভিসা বলা যায় যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই চার মাসের মধ্যেই ম্যাক্সিমাম আমরা ভিসা হতে দেখতেছি। কোনো নির্দিষ্ট মাস নেই, চার মাস ঘুরিয়ে ফিরিয়ে হচ্ছে তারা পাসপোর্টে ভিসা দিচ্ছে এবং পাসপোর্ট ডেলিভারি করতেছে। তো এই ছিল মূলত আজকের সর্বশেষ আপডেট ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের সর্বশেষ আপডেট ভিডিও। তো ভিডিওটি আর বড় করবো না। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।